কি রে মারা গেছ?
সন্ধ্যার সময় ফোন করছে, এই সময় বৃষ্টি বেড়া, তো এই সময় জলটা
তুই ইচ্ছাকৃত এটি করতে
আর তারা
তুই ইচ্ছাকৃত ভাবে তুই আমরা সেই ইচ্ছাকৃত ভাবে করতে। তুই মানে হচ্ছে কি রে?
তোর কারেন্ট দেখা সবার দরকার নাই।
তোমার লাগো, জল আইবে তো। মানুষ তো জল কিনা?
আমি নিজে ফোন করছি।
কালকে নিজে ফোন করছেন?
ওই ঠিক আছে।
আমাদের মেশিন ঠিক করতেই হবে, মেশিন ঠিক করতেই হবে। গাড়ি জল চাই না, আমাদের দুই কলসি জল দেওয়া হয় না।
আচ্ছা দিদি, কি হয়েছে?
আজকে 1 মাস 5 দিন হয়েছে আমাদের পাড়াতে জল নাই। প্রত্যেকটা মানুষ জলের লেগে অসহায় বোধ করতেছে। একদিন গাড়ি এসে জল দিয়ে গেছে, কিন্তু আজকে 26-27 দিন হয়েছে যে আমাদের আর কোনো জলের ব্যবস্থাই নাই।
আচ্ছা।
তো এইসব জলের আমাদের প্রয়োজন নেই, আমাদের মেশিন ঠিক করতে হবে, এটাই আমাদের আজকের আন্দোলন। যতক্ষণ মানে মেকানিজম না আইব, মেশিনের সুইচ ঠিক করে না আইব, আমরা এই রাস্তা ছাড়তাম না। বাস, আমরা একটা কথা, আমরা ঝগড়াঝাটি করতাম না, আমরা আপুসে আয়ক, বাস, আমরা এতটুকুই কথা।
কতদিন পর্যন্ত আপনারা জল পাচ্ছেন না?
আজকে 1 মাস 5 দিন।
এতদিন কিসের জল খেতেন আপনারা?
আমরা বৃষ্টি আসাতেই প্রকৃতির জল খেয়ে আমরা এতদিন বাইচা রইছি, নাহলে আমাদের পাড়ার কেউ এটা নিয়ে মাথায় দিছে না। আর তো পঞ্চায়েত, বিডিও সব বাকি সব।
কতক্ষণ নাগাদ আপনাদের এই আন্দোলন চলছিল?
আজকে সকাল 7টা থেকে আমরা মহিলারা চা পর্যন্ত খেয়েছি না, রাস্তার ভাইয়েরা আমরা বিস্কিট টিস্কিট খাওয়াইছে, আমরা এই না খাইও তারপরে এখানে বসে রইছে যে আমরা জল চাই।
এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক আধিকারিক আসছেন কি?
না, আইছে না এখন পর্যন্ত।
আচ্ছা, আজকে আমরা ট্যাঙ্কিতে জল আনতে আছে, এরপরে তারা চাবিটা ঠিক করে দিব, যদি না হয়, তাহলে কালকে আবার অবরোধে বসবে।
যে জলের সমস্যা, এ নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
এটা একটা সুইচ বালের স্ট্যান্ডার্ড ওয়েটটা গেছে গা, প্যাচ গেছে গা, তার জন্য এটা খুলে লইয়ে গেছে গা, এই সময় লেদে নিছে। লেদে নেওয়াতে এটার ভিতরে কারেন্টের মধ্যে, ওই সময় তো কারেন্টের সমস্যা, এটা ফেস কাটার লাগে। হ্যাঁ, ফেস কাটতে গিয়া আর যে ঠিক করে তার বাড়িতে এখনো জল, যার জন্য এটা আজ দেরি হয়েছে, কয়েকদিন দেরি হইতেছে। হ্যাঁ, যার জন্য এখন এই রাস্তা তারা কাটালে গাছ হ্যাঁ, তারা রাস্তা অবরোধ করছে। তো এখন আমি যখন আপনার দপ্তর যখন খবর পাইছি, এখন আমি দৌড়ে আইছি, আইয়া সারি এখন তাদের লগে কনসাল্ট করলাম, কালকে 12টার ভিতরে আমি সুইচ বাল ফিটিং
এই সমস্যাটা তো দীর্ঘ 1 মাস যাবত, তাহলে আপনারা এতদিন কোথায় ছিলেন?
না, 1 মাস যাবত আসলে সেক্টরটা আমার না, হ্যাঁ, সেক্টরটা দেখে আরেকজনে, হ্যাঁ, এটাতে 1 মাস এটা আমি হয়তো আমার নলেজে নাই জিনিসটা।
আচ্ছা, তাহলে আপনাদেরকে এই বিষয়টা জানানো হয়নি এর আগে, না?
আমার জানানো হয়েছে। আমি তো বলছি না, আমার জুডিশিয়ালটা আমার না।
আচ্ছা।
হ্যাঁ, এটা আরেকজন হয়তো আমার অফিসের আমার এক স্টাফ তো হে জানে।
এই জুডিশিয়ালের দায়িত্বে কে আছেন?
এটা জুনিয়র ইঞ্জিনিয়ার হচ্ছে রাকেশ বাবু, আর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট হচ্ছে স্বাধীন পাল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ দে।
ঠিক আছে।
জলের গাড়ি আইতে আছে, প্লাস
<laughs>
আজকে যদি এটা ঠিক না হয়, কালকে আবার
ফোন করে মানা করে জল লাগতো না। এটি মানুষ না? এটি মানুষ নি? মানা করছে, ও বাবা মানা করছে।
আমি কাউকে ফোন করছিলাম।
আজকে বইয়ে থাকলে তোমরা বুদ্ধি নিয়ে বসে থাকো। বুঝা গেল? সরকারি অফিস বন্ধ, তোমরা যে কোনো আমার কথা বুঝো না।
এটা কোন ধরনের কথা? উসুল একটা দেন, 10 করে মানুষ, আর যেতারা যায়, ওটা মানুষ হাজার হাজার হাজার।
এটা মরে গেছে, মরে গেছে নি তোরা? আমরা তো জল নাই, আমরা তো আছি। আমরা হয়তো জল নাই, আমি
দুই কলসি জল দিয়ে কি হয়? লিমিটেড জল, আমাদের আনলিমিটেড জল।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।